স্বাগতম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লক্ষ্মীপুর কলেজ রোড ক্রীড়া সংঘ মরহুম আরাফাত রহমান ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। এই টুর্নামেন্টে আজকে আমার লক্ষ্মীপুরে থাকার কথা ছিল, বাট আনফর্চুনেটলি আমাদের বিপিএল এর শিডিউলের কারণে আমি থাকতে পারিনি। এই টুর্নামেন্টের সাথে আমাদের প্রিয় অ্যানি ভাইও ইনভলভড আছেন, মিরাজ ভাই, তানিম ভাই, এই দুজনের সাথে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক। তাদের তাদের সাথে আমার ক্রিকেট নিয়ে বেশ অনেক কথাবার্তা হয় যে কিভাবে করে বাংলাদেশের প্রতিটা কর্নারে আমরা ক্রিকেট ডেভেলপ করতে পারি। আর সত্যি কথা, আমি আজকে যদি ওখানে থাকতে পারতাম তাহলে আমি অনেক খুশি হইতাম, বাট ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো একদিন আসবো। আমার একটাই মেসেজ থাকে সব জায়গায়, যে জায়গায় ক্রিকেটকে প্রমোট করা হবে আমি সবসময় ওখানে থাকবো, চেষ্টা করব যে রাইট ওয়েতে আমি ক্রিকেট কিভাবে প্রমোট করতে পারি। আর ইনশাল্লাহ আপনাদের সাথে এবার দেখা হয় নাই, বাট সামনে ইনশাল্লাহ ভবিষ্যতে অবশ্যই দেখা হবে। ভালো থাকেন সবাই।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান মিরাজ। লক্ষ্মীপুর কলেজ রোড ক্রীড়া সংঘ আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছেন। যারা আয়োজন করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি অ্যানি ভাইকে, তিনি অত্যন্ত কষ্টের মাধ্যমে এই টুর্নামেন্টটা আয়োজন করেছে। আর আমি আরো ধন্যবাদ জানাতে চাই আমার শ্রদ্ধেয় বড় ভাই মিরাজ ভাই এবং তানিম ভাইদেরকে। তাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা এই টুর্নামেন্ট করতে চেয়েছিলেন, বাট তারা থাকতেও চেয়েছিলেন, বাট থাকতে পারেনি। এবং আমাকেও বলেছিলেন এই টুর্নামেন্টে শুরু থেকে যেন আমি আপনাদের সবার সাথে দেখা করি এবং থাকি। বাট আমাদের এখন বর্তমানে বিপিএল খেলা চলছে, এর জন্য হয়তো আমরা থাকতে পারিনি। বাট ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আসবো আপনাদের লক্ষ্মীপুরে এবং আপনাদের এই টুর্নামেন্টের সাথে থাকবো এবং আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি নুরুল হাসান সোহান। খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে একুশে জানুয়ারি থেকে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ক্রিকেট টুর্নামেন্টের জন্য অনেক অনেক শুভকামনা। এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের জন্য অবশ্যই কলেজ রোড ক্রীড়া সংঘকে অনেক অনেক শুভকামনা এবং অবশ্যই তানিম ভাই এবং মিরাজ ভাই আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবসময় আপনারা খেলাধুলার সাথে আছেন। আমার কাছে মনে হয় এরকম ক্রিকেট টুর্নামেন্ট অবশ্যই লক্ষ্মীপুরের জন্য অনেক ভালো এবং অবশ্যই ইচ্ছা ছিল আমার এই টুর্নামেন্টে আসার, বাট বিপিএল চলার কারণে আসতে পারতেছি না। বাট অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য, ইনশাল্লাহ নেক্সট টাইম আসবো এবং খুব ভালো একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট হোক এটাই আশা করব। অনেক অনেক শুভকামনা প্লেয়ারদের জন্য যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন।